মাইক্রোফাইন্যান্স কোম্পানির ঋণের টাকা দিতে না পারায় এক হতদরিদ্র গ্রাহকের ঘরের দরজায় তালা ঝুলিয়ে দিল মাইক্রোফাইন্যান্স কোম্পানির দুই কর্মী। বসত ঘরে তালা বন্ধ করে অঘোষিতভাবে মাইক্রোফাইন্যান্স কোম্পানি গ্রাহকের ঘরের চাবি নিয়ে নেওয়ায় খাওয়া দাওয়া ছাড়াই ঘরের বারান্দায় থাকতে হয়েছে হতদরিদ্রের পরিবারকে। ঘটনা তদন্ত শুরু করে মাইক্রোফাইন্যান্স কোম্পানির স্থায়ী শাখা সিল করে দিলেন মহকুমা প্রশাসক। ঋণের জন্য মাইক্রোফাইন্যান্স কোম্পানি কর্তৃক নজিরবিহীন ঘটনা ঘিরে এলাকা জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার বিলোনিয়া থানাধীন চিত্তামারা নাথপাড়ায়।
দিচ্ছে আপনার কেউ এক লাখ টাকা লইছে, সপ্তাহ অথবা দিতে পারবে না, ঠিক আছে? পরশুদিন পরশুদিন
গ্রাহক সময় মতো দিতে পারেননি মাত্র এক মাসের কিস্তি, কিন্তু এতেই খেপে গেলেন বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড নামের মাইক্রোফাইন্যান্স কোম্পানির দুই কর্মী। ক্ষুব্ধ দুই কর্মী ঋণ গ্রহীতা গ্রাহকের বসত ঘরে তালা ঝুলিয়ে দিয়ে চলে গেলেন। হতচকিতভাবে এইভাবে বসত ঘর অবরুদ্ধ হয়ে পড়ায় খাওয়া দাওয়া ছাড়াই সারা দিন রাত ঘরে বারান্দাতেই থাকতে হয়েছে হতদরিদ্র রঞ্জিত রুদ্রপাল সহ তার পরিবারকে। একদিকে অসুস্থ ছোট পুত্র সন্তানের মুখে ওষুধ তুলে দিতে পারেননি হতভাগ্য পিতামাতা, এছাড়া বড় মেয়ের লেখাপড়া বন্ধের পথে। হতভাগ্য পিতামাতা লোকলজ্জার ভয়ে কাউকে কিছু না জানিয়ে চোখের জলে ঘরে বারান্দাতেই পড়ে রইলেন। ঘটনা জানাজানি হতে এলাকা জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এলাকার শুভবুদ্ধি সম্পন্ন জনগণ মাইক্রোফাইন্যান্স কোম্পানির এহেন ভূমিকায় বিস্ময় প্রকাশ করেছেন। এই ঘটনা মহকুমা প্রশাসনের নজরে আসতেই মাইক্রোফাইন্যান্স কোম্পানির শাখা অফিস পরিদর্শন করেন মহকুমা প্রশাসন। গতকাল সকাল নাগাদ ডিসিএম সঞ্জয় শীল সহ অন্যান্য অফিসাররা Vedika credit capital limited Belonia শাখার অফিসে গিয়ে শাখা সঞ্চালকের সাথে দেখা করেন এবং এই কোম্পানির কাগজপত্র খতিয়ে দেখেন। এর মধ্যে ডিসিএম শাখা সঞ্চালককে আরবিআই প্রেসক্রাইব রেট অনুসারে কত টাকা পর্যন্ত ঋণ সুদ নেওয়া যায় মাইক্রোফাইন্যান্স কোম্পানি চালাতে গেলে, সরকারের কি কি শর্ত মানতে হবে এবং তাদের আইডেন্টি প্রুফ আছে কিনা ডিসিএম সঞ্জয় শীল জানতে চাইলে কোনো সদুত্তর দিতে পারেননি শাখা সঞ্চালক সহ কোম্পানির ঋণ আদায়কারী দুই কর্মী। এমনকি ট্রেড লাইসেন্স পর্যন্ত দেখাতে পারেননি শাখা সঞ্চালক। শেষ পর্যন্ত Vedika credit capital limited Belonia শাখা অফিসে দরজায় তালা ঝুলিয়ে সিল করে দিল বিলোনিয়া মহকুমা প্রশাসন। ঋণ গ্রহীতার বাড়িতে দরজায় তালা ঝুলানোর বিষয় নিয়ে আইনি প্রক্রিয়া সহ শোকজ নোটিশ পাঠাবেন বলে জানিয়েছেন ডিসিএম সঞ্জয় শীল। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নিন।
আমরা মহকুমা প্রশাসনের তরফ থেকে আমরা আজকে সকালবেলা জানতে পারি যে লোকাল ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমেই আমরা এই জিনিসটা জানতে পারি যে বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড বিলোনিয়া শাখা, যেটা সাতমুড়ায় অবস্থিত একটা ভাড়া বাড়িতে, ওদের ব্যবসা ছিল মাইক্রো ফাইন্যান্স করা, মানুষকে ক্ষুদ্র ঋণ প্রদান করা এবং তার বিনিময়ে সেটাকে ওই যারা লোনটা নিচ্ছেন তারা একটা নির্দিষ্ট সুদের হারে ওনার এই কোম্পানিকে পেমেন্ট করছেন। তো গত ছাব্বিশ তারিখের এরকম একটা ইনসিডেন্ট চিত্তামারা নাথপাড়াতে হয়, যেটা সেখানে তাদের যে ইনস্টলমেন্ট কালেক্টর দুইজন ছিল, ওরা ওখানে যায়, তাদের কাছে ইনস্টলমেন্ট দাবি করে। তো হয়তোবা ওনার কাছে ঋণ গ্রহীতার কাছে তৎসময়ে ক্যাশ অ্যাভেলেবেল ছিল না। তারপর ওরা করলো কি, ওরা ওই বাড়ির দরজাতে তালা মেরে আসলো। অ্যাকচুয়ালি ওদের এরকম কোনো অথরিটিই নাই এবং তাদের যে ঋণ প্রদানের যে বিভিন্ন শর্ত, সেই শর্তের মধ্যে কোথাও লেখা নাই যে এরকম স্টার্ন অ্যাকশন নেওয়ার জন্য। এটা একটা বিশাল বড় তারা একটা পদক্ষেপ নিয়েছে। তারা, আমি ব্রাঞ্চ ম্যানেজার এবং যারাই এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে এসডিএমের কাছে নিয়ে যাই। এসডিএমের কাছে ওরা ওরা বলছে যে আমাদের বড় ভুল হয়েছে, আর যারাই এটার সঙ্গে ঘটনার সঙ্গে জড়িত ছিল আমরা তাদেরকে এসডিপিও স্যারের কাছে আমরা পাঠাই। এসডিপিও স্যার বলেছে যে ওনার কাছে পাঠানোর জন্য, অ্যাকর্ডিংলি আমরা ওনার কাছে পাঠিয়েছি। এখন স্যার এটা আইনি ব্যাপারটা দেখবেন এই পুলিশ থেকে। আর আমি ডিসিএম হিসাবে আমি নিজে সকালবেলা ভিজিট করেছি অফিসটা। ভিজিট করার পর তাদেরকে ডেকে নিয়ে গেলাম, জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে জানতে পারলাম তারা এখানে বসেছে বিলোনিয়া মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে, তাদের কোনো বৈধ ট্রেড লাইসেন্সই নেই। এই আমাদের যে Tripura Protection of Interest of Depositor Act two thousand, ওখানে বলা আছে কোনো অর্থনৈতিক সংস্থা যদি কোনো জায়গায় ব্যবসা করতে চায়, সেইখানকার লোকাল যে সরকার আছে অথবা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা পৌর নিগম বা কর্পোরেশন, এখান থেকে তাদের ট্রেড লাইসেন্স নিতে লাগবে।
Vedika Credit Capital Limited, branch manager,
আপনি ব্রাঞ্চ ম্যানেজার। ফাইন্যান্সের নাম কি বললেন?
Vedika Credit Capital Limited, Belonia Satmura.
কোন জায়গাতে এটা? সাতমুড়াতে। তো আহ, যেটা হয়েছিল আহ, চিত্তামারাতে, ওখানটা কি হয়েছিল?
হুম সীতামারার ব্যাপারটা আমি জানতাম না, যে আজ- আমি আজকে সকালবেলা জানছি। তো জানার পর যে যে কাজটা হয়েছে আমি খুবই লজ্জাজনক কাজ, এটা এটা উচিত হয়েছে না, ঠিক আছে? যে আহ, এটার লেগে আর কোম্পানি যা ডিসিশন নিব, নিশ্চয়ই কোম্পানির হেফাজতে অ্যাকশন নিব, আমিও নিতে লাগবো, এরপরে প্রশাসন আছে, প্রশাসন দেখবো।
আপনি তো ব্রাঞ্চ ম্যানেজার, আপনি জানেন না কিভাবে কালেকশন হচ্ছে ওখানে? ওরা তো বলেছে যে এসে নাকি আপনাকে ইনফর্ম করেছিল।
না, আমাকে ইনফর্ম করবে, আমাকে ইনফর্ম করেছে সকালবেলা, ঠিক আছে?
এটা কার নামে ছিল লোনটা?
লোনটা ছিল, নামটা ভুলে গেছি, কাস্টমারটার নাম কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মন্দিরা রুদ্রপাল। অ্যাকচুয়ালি কি ওনার নামে ছিল?
হ্যাঁ ওনার নামে ছিল।
অথচ ওনার বাড়িতে তো রুমা রুদ্রপালের কাগজ।
রুমাল বলে কাগজ আমি গত মাসে ভিজিট করেছিলাম কাস্টমারটার বাড়িতে, ঠিক আছে? তখনও উনি বলেনি আমাকে যে স্যার এই সমস্যা আমার লোন কার্ডের মধ্যে এরকম হয়েছে। কারণ লোনটা তো আর আমি দিইনি, লোনটা আমার আগে অন্য স্টাফ দিয়েছে, অন্য ম্যানেজার দিয়েছে।
আপনাদের হ্যাঁ,
তো কাস্টমারও আমাকে জানায়নি যে স্যার এরকম আমার লোন কার্ডটা ভুল আছে, স্টাফও আমাকে জানায়নি, ঠিক আছে।
আপনার স্টাফ যারা গেছেন ওদের কি I card আছে? আই কার্ড আছে ওখানে?
হুম না, ওরা তো নতুন জয়েনার, ওদের আই কার্ডের জন্য আমরা অ্যাপ্লাই ইয়ে করেছি, আই কার্ডও চলে আসবে।
তো একটা লোকের কিস্তি কতটুকু পেন্ডিং হলে ওর বাড়িতে তালা দেওয়া যায়?
না, তালা দেওয়া তো আমাদের কোনো অধিকার নেই, আরবিআই গাইডলাইনে আমাদের তালা দেওয়ার কোনো অধিকার নেই।
আপনার স্টাফ ওখানটায় গিয়ে তালা দেওয়ার পরে ওই বাড়িতে ওরা রাত্রিরে ভাত খেতে পারেনি, একটি বাচ্চা অসুস্থ ছিল ওর ঔষধ খেতে পারেনি, বড় বাচ্চা যে মেয়েটা ছিল ও স্কুলে যেতে পারেনি। কি বলবেন, কেমন হলো বিষয়টা?
বিষয়টা তো খুবই খারাপ লাগছে আমারও শুনে। এখন আমি গেলাম কাস্টমার বাড়িতে, গিয়ে কথাবার্তা বললাম, তো দাদাকে পেলাম না, যাবো আবার। দাদা আমি ফোন নাম্বারও দিয়ে এসেছি, যখনই দাদা আসবে আমাকে কল করবে, আমি যাবো ওখানে গিয়ে কী হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না এখনও, ঠিক আছে। তো যতটুকু আমি জানলাম কাস্টমার সাথে আমি কথা বলতে হবে, তারপর স্টাফ সবাইকে নিয়ে যাবো গিয়ে।
আধিকারিকদের সাথে কথা বলার পর জানলাম আপনাদের ট্রেড লাইসেন্সই নেই, কি বলবেন সে বিষয়ে?
হুম ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা আছে, রিসিপ্ট কপি আমাদের কাছে আছে, কিন্তু এটা এখনও আমাদের কাছে আসেনি। যখনই আসবে তখন আমরা এটা
মানে অ্যাপ্লাই করা অ্যাপ্লাই করা হয়েছে,
কবে কবে অ্যাপ্লাই করেছেন?
হ্যাঁ অ্যাপ্লাই করা হয়েছে, রিসিপ্ট রিসিপ্ট কপি আছে, রিসিপ্ট কপি আছে না এখন হাতে আসেনি।
হাতে তো আসেনি। না না, ট্রেড লাইসেন্স তো হাতে আসেনি, অথচ
এখন
কবে অ্যাপ্লাই করেছেন?
বিজনেস করছেন, তাই তো?
অ্যাপ্লাই করেছে অনেকদিন হয়ে গেছে।
তো এই বিষয়ে আপনারা একেবারে মানে শেষ মুহূর্তে যেটা দাঁড়িয়ে কথা বলা, সেটা হচ্ছে আপনি একজন ব্রাঞ্চ ম্যানেজার।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।